হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। এখন মর্নিং বলতে আপনাদের সঙ্গে এই ফার্স্ট কথা বলছি বলে মর্নিং। এখন বেলা গড়িয়ে গেছে, 12টা বেজে গেছে। তো আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখায় একটু ছাদে গিয়ে, এই দরজাটা, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। চলুন ছাদে গিয়ে দেখায়। সকাল থেকে বৃষ্টি, পুরো বৃষ্টিতে একদম ছাদ দেখুন চকচক চকচক করছে বৃষ্টিতে, বৃষ্টিতে ছাদ চকচক চকচক জলে। এই দেখুন, এই দেখুন পুকুর হয়ে গেছে, পুকুর পুকুর দেখবেন। এই যে, এই যে ছম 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 ছম, দেখছেন কত বৃষ্টি। কলা গাছগুলো বৃষ্টিতে সবুজ। এই দেখুন কলাটা দেখবেন, আগে যেটা দেখিয়েছিলাম কলা কাঁদি, এই যে প্রচুর বৃষ্টি পড়ছে ছাদে, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে। ভিউটা দেখুন চারিদিকে, চারিদিকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দাঁড়াও, জলে একদম টইটুম্বুর হয়ে গেছে। এতদিন গরম ছিল, একটুও বৃষ্টি হয়নি, এখন বৃষ্টিতে পুরো একদম সব পুকুর হয়ে গেছে, পুকুর। তো ভালোই হলো বৃষ্টি হয়ে গরমটা একটু কমে গেছে। গরমে এতদিন সবাই একদম হাঁপিয়ে উঠছিল, এখন বৃষ্টিতে ভালোই হচ্ছে। আমার তো ভালোই হচ্ছে। এই যে, এই যে ছাপ ছাপ জলের মধ্যে, এই যে ছাদের মধ্যে, এই যে, এই যে ছম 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 ছাদে এলাম। একটা আশ্চর্য ঘটনা দেখলাম, ওই যে গুজরাটের আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনা হয়েছে, ওখানে যিনি একজনই বেঁচেছিলেন, আপনারা খবরে দেখলেন কি না জানি না, আমি আমার চোখে পড়লো তাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। যিনি বেঁচেছিলেন তিনি যে সিটে বসেছিলেন সেই সিট নাম্বার ছিল 11A। তো কিছুদিন আগে, অনেক দিন আগে, প্রায় 1998 সালে আর একটা প্লেন দুর্ঘটনা হয়েছিল ব্যাংককে, থাইল্যান্ডের ব্যাংককে। সেখানে ওই প্লেনটা অবতরণ করার সময় একটা জলাশয়ের মধ্যে পড়ে যায়। তো সেখানেও 132 জন মতন মারা গেছিলো, একজনই বেঁচে ছিল। সে একজন সিঙ্গার ছিল, খুব একটা বয়স ছিল না, কম বয়সী ছেলে, ওই একজনই বেঁচে ছিল। সে এখন পোস্ট করেছে যে ওরও সিট নাম্বার নাকি ছিল 11A। কিছু একটা আশ্চর্যজনক ব্যাপার আছে এর মধ্যে, যে পুরো প্লেনে সবাই মারা গেল, যে শুধু 11A seat নাম্বারে যে ছিল সে বেঁচে গেল। আগেও সেটা হয়েছে ব্যাংককে, থাইল্যান্ডে। তো এর থেকে একটা কীরকম একটা আশ্চর্যজনক লাগছে। আপনাদের সঙ্গে এটা আমি দেখলাম তো শেয়ার করলাম। তো ওই এখন প্লেনে ঘটনাটা কী হবে, প্লেনের এখন 11A seat নাম্বারের অনেক চার্জেস বেড়ে যাবে। যারা 11A seat number booking হবে যাদের, তাদের তো একটা লাকি বলা যায়। তো আমার মনে হয় এই সিট নাম্বার এখন বেড়ে যাবে, মানে এই সিট নাম্বারটার চার্জেস বেড়ে যাবে। বৃষ্টিতে রান্নাবান্না কমপ্লিট, ধোয়া মোছা কমপ্লিট, সব। এই যে ছাদের মধ্যে জল, পুকুর, এই যে ছাতা নিয়ে এসেছি, ছাতা নিয়ে আজকে রান্না করেছি পটলের দোরমা আর ডাল, আলুর চিপস, আর করেছি বেসন দিয়ে ডুমুর দিয়ে, ডুমুরটা সেদ্ধ করে বেটে বেসন দিয়ে মশলা দিয়ে মেখে ভেজিটেবিল চপের মতো করে লম্বা লম্বা করে শেপ করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর কলা, পেঁপে, আলু ভেজে মশলা দিয়ে কষে ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম, হয়ে গেল একটা পদ। এই করেছি আজকে বৃষ্টিতে। বৃষ্টিতে সবাই বাড়ি আছে। আজকে মাছ মাংস ডিম কিছু হয়নি, এই দিয়েই চালিয়ে নেব। দেখুন বৃষ্টিতে দেখুন কি অবস্থা, রাস্তায় দেখুন ফাঁকা, লোকজন নেই, লোকজন নেই, রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, একটুও লোকজন নেই। এখন দুপুর হয়ে গেছে, একটা বেলা একটা বাজতে যায়, 12টা কখন পেরিয়ে গেছে। সবাই স্নান টান খাওয়ার টাইম হয়ে গেছে। বৃষ্টিতে সব লোকজন বাড়িতে। জল দেখায়, জল জল, ছাদে জল দেখুন।
দেখেন ছাদের মধ্যে জল জমেছে, বেরোচ্ছে আস্তে আস্তে পাইপ দিয়ে। এইদিকের ভিউটা দেখুন, এদিকে গাছগুলো কি সবুজ দেখাচ্ছে না? বাড়িটায় ওই যে একটা প্যান্ডেল হয়েছে, অনুষ্ঠান ছিল বাৎসরিক। এবারই কাকু মারা গেছেন, তাই বাৎসরিক অনুষ্ঠান কালকে নেমন্তন্ন ছিল আমাদের। ওই প্যান্ডেলটা এখনও খোলেনি। বৃষ্টিতে ভালোও লাগে আবার ভালোও লাগে না। সব ঘরের মধ্যে, কেউ বাইরে বেরোচ্ছে না। আবার বৃষ্টির দিনে মজাও হয়, আবার মজা হয়ও না। দেখুন জল, দেখুন জল, জল, জল। গাছ দেখুন, গাছ, নিচের গাছগুলো একটু বৃষ্টি হলে এই গাছগুলো কি সবুজ দেখায় না? এই যে, এই যে ছাতা নিয়ে এসেছি তো, এই দিকটা দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশে বিদেশে আমার সকল ভিউয়ার্সদের আমি অনেক সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগ এটুকুই, বেশি কিছু দেখালাম না। আবার পরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।